কানে যদি হেডফোন না থাকে তাহলে হেডফোন লাগিয়ে শোনার অনুরোধ রইল। আর এটা কেউ দেখে মনে করেন না এটা আমেরিকার কোনো দেশ, এটা হচ্ছে স্বপ্নের সিঙ্গাপুর। দেখেন কত সুন্দর এবং চমৎকার এই দেশ। ইনবক্স থেকে নেওয়া এক ভাই আমাকে মেসেজ দিয়েছেন, তার একটা বড় ভাই সিঙ্গাপুরে আসে 5 বছর পূর্বে। গত 3 বছর সে বাড়িতে নিয়মিত টাকা পাঠাইতো এবং সবার সাথে নিয়মিত যোগাযোগ রাখতো। গত 2 বছর যাবৎ সে বাড়িতে তেমন একটা কল দেয় না এবং টাকাও খুব বেশি একটা পাঠায় না। তার নাকি যে ঋণ ছিল সেগুলো মোটামুটি শেষের দিকে, এখন অল্প স্বল্প কিছু ঋণ আছে। এখন আমার ব্যক্তিগত মতামত, এমনও তো হইতে পারে সে এখন তার পার্সোনাল লাইফের প্রতি ফোকাস বেশি করতেছে, সেই কারণে সে বাড়িতে এখন আগের মতো টাকা পাঠায় না। হ্যাঁ, কিছু টাকা পাঠায় এবং বাকি যে অংশ সেটা তার পার্সোনাল অ্যাকাউন্টে রাখে। সে তো আর সারা জীবন তার ফ্যামিলিকে দিবে না, আর সারা জীবন ফ্যামিলিকে দেওয়াও তো সম্ভব না, তাই না? এরকমও তো হইতে পারে। আর আরেকটা আপু আমাকে মেসেজ করেছেন, সিঙ্গাপুর সব প্রবাসীরা নাকি ড্যাশ ড্যাশ ড্যাশ। দেখেন আপু, সব জায়গাতেই ভালো মন্দ আছে, সবখানেই আপনি ভালো মন্দ পাবেন। এখন বিষয় হচ্ছে আপনার উপর, আপনি কিভাবে নেবেন। ভালোটাকে যদি আপনি ভালোভাবে নেন ভালো, খারাপটাকে খারাপভাবে নিলে খারাপ। হ্যাঁ, সব জায়গায় ভালো মন্দ আছে। আপনি দুধের দোয়া তুলসী পাতা কোথাও পাবেন না, সব জায়গাতেই আপনি পাবেন ড্যাশ ড্যাশ ড্যাশ। তবে একজনের জন্য কিন্তু আপনি সবাইকে বলতে পারেন না সিঙ্গাপুর সব প্রবাসীরা ড্যাশ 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 না। সিঙ্গাপুর এমনও প্রবাসী আছে সিঙ্গাপুর থেকে প্রতিষ্ঠিত হয়ে দেশে যেয়ে অনেক কিছু করছে। সিঙ্গাপুরে সে জব করে দেশে অনেক কিছু করছে চোখের সামনে, এমন অসংখ্য প্রবাসীরা আছে। আবার হ্যাঁ, আপনার কথায় কিছুটা ঠিক হইতে পারে, সত্য হইতে পারে, অসত্য আমি বলছি না, সত্য হইতে পারে। আমি বলছি প্রথমেই সব জায়গাতেই ভালো মন্দ আছে, হয়তো আপনার ক্ষেত্রে খারাপটাই হয়েছে সেই জন্য আপনি বলছেন, তবে সবাইকে বলা ঠিক না। আমার চোখের সামনে এরকমও হয়েছে, 10 বছর যাবৎ সিঙ্গাপুরে থাকে, বাড়িতে এখনও কিছু করতে পারে নাই। আবার 5 বছর যাবৎ সে সিঙ্গাপুরে থাকে, একজন আরেকজন, সে বাড়িতে মোটামুটি অনেক কিছুই করে ফেলছে, তার ফ্যামিলিটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে গেছে, এরকমও আছে, অসংখ্য আছে। তো একজনের জন্য সবাইকে বলা ঠিক না। সিঙ্গাপুরে অসংখ্য ইয়াং ছেলে আসে, তারা প্রতিষ্ঠিত হয়ে বাড়িতে যে বিয়ে শাদী করবে। এখন আপনারা যদি এরকম মন্তব্য করেন তাদের লাইফটা কোথায় যেয়ে দাঁড়াবে?